জার প্রেমে দিয়েছি মন জার নিয়ে দেখি আশাপন হৃদয় হয় যে ব্যাকুল সে যে আমার প্রিয় নবী মুহাম্মদ রসুল সে আমার প্রিয় নবী মুহাম্মদ রাসূল যার প্রেমে দিয়েছি এমন যার নিয়ে দেখি আশাポン হৃদয় হয় যে ব্যাকুল সে যেই আমার প্রিয় মোহাম্মদ রসুল সে যে আমার প্রিয় নবী মোহাম্মদ রসুল যার প্রেমে দিয়েছি মন মন ছুটে ছুটে যাই মরু মেদিনার উদ্যানেভাষড় বিশ্বব্যাপী শুভাষড়াই বিশ্বব্যাপী গন্ধর যে ফুল সে আমার প্রিয় নবী মোহাম মদরসুল সে যে প্রিয় নবী মোহাম মদরসুন যার প্রেমে দিয়েছি মন উদাসী তারই শুধু কাছে টানে যার প্রেমেরি আর তো নাদে মন যে আমার শুধুই কাঁদে মনু মনের দানে তারেই শুধু রহে পাগল পারায় যার বিরহে পাগল পারায় রোয়ামী মশল সে যে আমার প্রিয় নবী সে সেজে আমার প্রিয় নবী মোহামদরসল যার প্রেমে নিয়ে মন জার হৃদয় হয় যে ব্যাকুল সে যে আমার প্রিয় নবী মোহাম মদরসল সে যে আমার বিশ্বনবীর নাম শোনার পরে দূরত পড়ার দরকার আছে না নাই হাদিস সবারই জানা রমজানে হাদিসটা বেশি আলোচনা করা হয় বিশ্বনবী মেহরাবের উপরে প্রথম সিঁড়িতে পা রাখলেন বললেন আমিন দ্বিতীয় সিঁড়িতে পা রাখলেন বললেন আমিন তৃতীয় সিঁড়িতে পা রাখলেন এবং বললেন আমিন সাহাবিরা বললেন ওগ বিশ্বনবী এমন তো হয় না যে মসজিদের মেঘড়াবে আপনি পা রাখেন আর আমিন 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 বলেন কিন্তু আজকে কেন বললেন বিশ্বনবী সাল্লু আলাইসালাম বললেন আমি যা দেখি তোমরা তা দেখো না আমি যা জানি তোমরা তা জানো না কিছুক্ষণ আগে জিবরিল আলাইতালাম এসেছিলেন এবং বললেন ওগো বিশ্বনবী সে যেন ধ্বংস হয়ে যায় যে মুহাম্মাদের নাম শুনলো কিন্তু দুরুদ পড়ল না সে যেন ধ্বংস হয়ে যায় আমি বললাম আমিন বিশ্বনবী যদি দোয়া করেন সে দোয়া কবুল হয় না হয় না সেই দোয়া কবুল হওয়ার জন্য আর কোন সুপারিশের দরকার হয় নবী আল্লাহ তিনি যে দোয়া করেন সেই দোয়াই কবুল হয়ে যায় তার অসংখ্য প্রমাণ আছে আল্লাহ নবী দোয়া করেছিলেন তুমি যদি অমরের মতো তুমি যদি আবু জাহেলের মতো সাইবা মুগিরার মতো কোনো একজনকে ইসলামের জন্য করে দিতে তাহলে ইসলামের মান মর্যাদা বেড়ে যেত আল্লাহ রাসুল দোয়া করেছেন যে রাতে পরের দিন কালেমার পতাকা তলে চলে এসেছিলেন বলেন আবু এসে আমার মা মেরেছে নবী বললেন মা মেরেছে আমার তো কিচ্ছু করার নাই মায়ের বিরুদ্ধে বিচার করার এখতি আল্লাহ রুবুল্লাহ আলামিন আমাকে দেয় নাই আবু হরাইরা বললেন রঘব বিশ্ব আমি মায়ের জন্য বিচার নিয়ে আসি নাই সালিশের জন্য আপনাকে বলি নাই আমি আপনার কাছে এসেছি একটু দোয়া করে দিবেন কারণ আমার মা গতকাল রাত্রে ফিরেছি দেরি করে মা বললো কই ছিলি ইসলামী আন্দোলন আল্লাহ রসুল সাল্লামের কদমের কাছে ছিলাম যে কদম চুমতে পারলে পৃথিবী ধন্য হয়ে যায় আমার মা বললেন যে তুই মোহাম্মদের কাছে ছিলি এত রাত পর্যন্ত আমার বেদম পিঠাইলো পিঠাই কয় যে হয় বাড়ি ছাড়বি নাই ওই কদম ছাড়বি তোর সমর্থক ফর্ম পূরণ করা তোর বের করে দিচ্ছি কিসের জনসম তো এইগুলো বলার পরে আমি চলে আসছি বিশ্বনবী একটু দোয়া করে দেন আমার মাকে যেন আল্লাহ রবুল আলমিন কালেমার পতাকা তলে এনে দেয় আল্লাহ নবী দোয়া করলেন আবু হুরায়রা দৌড় দিল সবাই জানেন সাহাবিরা থামালো কেন দৌড়া আবু হরাইরা কয় বাড়ি যাইতে দাও আগে আমি দেখবো আল্লাহ রাসুলে দোয়া বাড়িতে পৌঁছায় নাকি আমি আগে দৌড়াই বাড়ি পৌঁছাই বাড়ি যে ডাক দিলেন বিশ্বনবী বিশ্বনবীর আবু বিশ্ব নবী বিশ্ব বললেন মা মা ভিতর থেকে বললেন বাবা তুমি এসেছো দাঁড়াও দরজা খুলছি আবু হুরাই বর্ণনা করেছেন আমার মায়ের এই কণ্ঠের আওয়াজের মধ্যেই আমি গন্ধ খুঁজে পেয়েছিলাম আল্লাহ রাজুল সাল্লা সাল্লাম দোয়া করেছেন যে আমার নাম আল্লাহ নবীর নাম যে শুনবে দুরুৎ পড়বে না সে যেন ধ্বংস হয়ে যায় তৃতীয়তম ব্যক্তিকে এই দ্বিতীয় দোয়াটা কি ছিল আমিন কি ছিল আল্লাহ রাসুল সাল্লাহামের কাছে ইব্রাহিম বললেন সেও ধ্বংস হোক যেই ব্যক্তি তার পিতা মাতাকে পৃথিবীতে পেয়েছে কিন্তু পিতামাতাকে মাতাকে করে জান্নাত অর্জন করে নিতে পারে নাই সেও যেন ধ্বংস হয়ে যায় আল্লাহ নবী সাল্লাহ আলাই সাল্লাম বললেন আমিন পিতামাতা আমাদের অনেকের আছে না নাই মায়ের সাথে খারাপ ব্যবহার করার আল্লাহর বান্দা আছে না নাই আপনাদের এখানে আছে একজন ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভা ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাও নাই মা বাবার মুখে মোর লেখা পাড়া